আবার সেই জেসিবি ওরফে তাজিমুল ও তার দলবলের বিরুদ্ধে হামলার অভিযোগে সরগরম হয়ে উঠল উত্তর দিনাজপুরের চোপড়া। রাহুল হোসেন এবং ইকবাল হোসেন নামে দুই ব্যক্তিকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে জেসিবি ওরফে তাজিমুল বলে অভিযোগ। এছাড়াও তারা পরিবারের সদস্যদের মারধর, বাড়িঘর ভাঙচুর, গৃহপালিত পশুদের লুটপাট করে নিয়ে যায় বলেও চূড়ান্ত অভিযোগ উঠেছে। ঘটনাটি উত্তর দিনাজপুরের চোপড়া থানার লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের মালিগাঁও তেলিগছ গ্রামে। আহত ব্যক্তিকে চোপড়া স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়েছে। একজনের অবস্থা আশঙ্কাজনক থাকায় ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়েছে। জানা গিয়েছে, মোহাম্মদ শুক্রু ও ইসলামউদ্দিন এর পরিবারের মধ্যে দীর্ঘদিন ধরেই জমি জমা নিয়ে বিবাদ চলছিল। সেই বিষয়টি নিয়ে আদালতে মামলাও চলে। অভিযোগকারীরা জানিয়েছেন, লক্ষ্মীপুরের তেলিগছ গ্রামে 2009 সালের একটি জমি নিয়ে প্রতিবেশী ইসলাম উদ্দিনের সঙ্গে বিবাদ চলছিল। গতকাল আদালতের রায় তাদের পক্ষে যাওয়ায় ইসলাম উদ্দিনের পরিবারের হয়ে জেসিবি ওরফে তাজিমুল ও তার দলবল তাদের বাড়িতে হামলা চালায় বলে অভিযোগ। বাড়ি থেকে দুটি গরু এবং মোটর বাইক নিয়ে যায় বলে অভিযোগ। চোপড়া থানায় অভিযোগ দায়ের করতে গেলে অভিযোগপত্রের রিসিপ্ট দেয়নি বলে অভিযোগ জামাল উদ্দিনের। রবিবার সকালে বাড়িতে পুলিশ আসে। সেই সময় পুলিশের সামনে জেসিবি ও তার দলবল বাড়িতে এসে হামলা চালায় বলেও মারাত্মক অভিযোগ উঠেছে। ধারালো অস্ত্র দিয়ে তাদের আঘাত করা হয়। এই ঘটনায় দুজন ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর জখম হন। পুলিশ জখম দুই ব্যক্তিকে উদ্ধার করে চোপড়ার দলুয়া স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। তাদের আরও অভিযোগ, পুলিশের সেখানে উপস্থিত থাকলেও তাদের সামান্যতম বাধা পর্যন্ত দেয়নি। পুলিশের সামনে এই পুরো ঘটনাটি ঘটেছে। জামাল উদ্দিনের আরও অভিযোগ, আমাদের ওপর অত্যাচার হচ্ছে আর পুলিশ আমাদের বাড়ির মহিলাদের উঠিয়ে নিয়ে গেছে। তিনি আরও বলেন, আমরা কংগ্রেস করি বলে এই ধরনের হামলা বারবার হয়ে থাকে আমাদের ওপর, কিন্তু পুলিশ কিছুই করছে না। অন্যদিকে সমস্ত অভিযোগ অস্বীকার করেছে ইসলাম উদ্দিনের পরিবারের সদস্যরা। বাস্তবে জমিটি তাদের, জোর করে কোর্টে মামলা করেছে মোহাম্মদ শুক্রু। তাদের কাছে জমির মালিকানার কাগজপত্র থাকে, সেক্ষেত্রে তা দেখিয়ে জমির মালিকানা নিয়ে নিক বলেও দাবি তাদের। প্রসঙ্গত, 2024 সালের 30শে জুন রীতিমতো ফিল্মি কায়দায় জেসিবি চোপড়া বাজারে পরকীয়ায় জড়িত সন্দেহে একজন মহিলা এবং তার সঙ্গীকে দিন দুপুরে নির্মমভাবে মারধর করে। ভরা বাজারে কোনো মানুষই জেসিবি ওরফে তাজিমুলকে বাধা দেওয়ার দুঃসাহস দেখায়নি। যদিও সেই সময় স্থানীয় বিধায়ক হামিদুল রহমান জেসিবির বিরুদ্ধে ওঠা অভিযোগকে সামান্য ভুল বলে মন্তব্য করেছিলেন। সেই সঙ্গে ওই নারী পরকীয়ায় জড়িয়েছেন বলে তার বিরুদ্ধেই উল্টে গালমন্দ করেছেন বিধায়ক হামিদুল। পরবর্তীতে জেসিবি গ্রেপ্তারের পর ছাড়াও পেয়ে যায়। এখনও গতবারের কাণ্ডের এক বছর পূর্ণ হয়নি, তার আগেই জমি জমা সংক্রান্ত মামলায় রায় পেয়ে যাওয়া পরিবারের দুই ভাইকে ছুরি দিয়ে আঘাত করেছেন বলে অভিযোগ রয়েছে জেসিবির বিরুদ্ধে। সেই সঙ্গে পুলিশ এসে উল্টে ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যদের দোষে অন্তঃসত্ত্বা মহিলা সহ আরও একজন, অর্থাৎ মোট দুজনকে তুলে নিয়ে গিয়েছে। এ বিষয়ে জখম অভিযোগকারী যুবক রাহুল হোসেন কি বলেছেন শুনুন।
হয়েছে?
আমাদের সিভিলে কেস চলতেছিল জমি বিবাদে। আমাদের কেস হলো 109/11। হ্যাঁ, সিভিলে কালকে আমাদের রায় ছিল কেস, আমাদের জুনিয়র ডিভিশনে আমাদের কেসের কালকে ঘটনা হয়েছে। ঘোষণা হওয়ার পরে নেক্সট ডেটে আমাদের ফাইনাল, আমাদেরকে ওয়াটারশিপ হয়ে গেছে, নেক্সট ডেটে আমাদের ফাইনাল ছিল। বাট আমরা এখানে আসার পরে সবাই আসছি ফ্যামিলির, আসার পরে বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে আমাদের মাঠ থেকে গরু গায়ে তুলে নিয়ে চলে গেছে। গরু টরু তুলে নিয়ে গেছে মস্তান বাজি নিশাত, আর চলে গেল ওই যে ডাঙ্গাপড়ার জিসিপি, চলে গেল ওই যে মালিকার আরেকজন আছে, ওর নাম হয়ে গেল জৈনুল, আবার একজন আছে নুরুল আর তরিকুল। এরা সবগুলো থাকাকালে গরু নিয়ে গেছে। আজকে সকালে আমি গেছি বাগানে, আমাদের কাজ করতেছে মানুষ, বাগানে এরা ছুরি রাং নিয়ে আমাকে আঘাত করে হাত পা কেটে যেটে ফালাই দিয়ে এইখানে মারলো আমাকে নিশাত, মারলো ওই যে জৈনুল, মারলো মুজাফফর, ওহিদুল।
কে মারলো?
হ্যাঁ, জমি নিয়ে বিবাদ, জমি নিয়ে বলে যে জমি আমাদেরকে লিখে দাও, হ্যাঁ তোমরা জমি পেয়ে গেছো, জমি আমাদেরকে লিখে দাও, আমাদেরকে জমি আপনাকে লিখে দিতে হবে, নাহলে এখানে মেরে দিব।
বললাম যে কি মানে জমি নিয়ে বিবাদ চলছে,
তারপরে আমাকে
কি কতখানি জমি?
জমি আছে আমাদের 7 কাঠা।
7 কাঠা জমি, চা বাগানের জমি নাই?
হ্যাঁ, 7 কাঠা চা বাগান না, এটা এসে গ্রামে কাঁচা বাড়ি করানো আছে।
আচ্ছা,
হ্যাঁ, ওটা গ্রামের জমি, আমাদের গ্রামের মধ্যেই।
এই যে নামগুলো বললে তুমি, শহীদুল, এর সাথে কি জমি বিবাদটা?
হ্যাঁ, না ওই যে ওহিদুল, ইসলামউদ্দিন আর মুজাফফর মেন হয়ে গেল ইসলামউদ্দিন, মুজাফফর, এরা হলো জমির, আর জমির মালিক, এরা জমি দখল করে রাখছে আমাদের জোর করে মস্তান দিয়ে।
মেন কে? এরা কে? আচ্ছা,
এরাই কেসটা করছিল, কেসে চলতেছিল 2011 কেস এখন ফাইনাল হয়ে গেছে। এখন ওই যে বজরং দল আছে আমাদের লক্ষ্মীপুরের, ওদেরকে ওরা বলছে যে আমাদেরকে জমি দাও, টাকা দিয়ে টিয়ে ওরা আমাদেরকে রাস্তায় ধরছে, এভাবে মারছে, টাকা নিচ্ছে, এভাবেই বিভিন্ন করতেছে।
এই বজরং দল মানে এটা কি বুঝলাম না।
এটা বজরং দল মানে ওই যে ওখানকার একটা জিসিবি, জিসিবি যে কিছুদিন আগে এরেস হলো, ওদের একটা ক্লাব, ওই ক্লাবে ওরা বিভিন্নভাবে বিভিন্ন রকমের মানুষের আঘাত করে, বিভিন্ন ধরনের বিভিন্ন টাকা নেয়, বিভিন্ন ধরনের মানুষের জমি লিখে নেয়, রাস্তাঘাটে ধরে কাউকে মেরে দেয়, অনেক মার্ডার টার্ডার করে দিচ্ছে। আজকে আমাকে মার্ডার করার প্ল্যানে ছিল। হ্যাঁ, পুলিশ স্বয়ং ছিল, পুলিশ থাকাকালে আমার এই ঘটনা ঘটাইছে আমাকে।
এই জেসিবি কথা যে বললা তুমি, এই জেসিবি কি ওই যে মহিলাটাকে যে মারধর করে?
হ্যাঁ, এই জিসিবি ওই যে মহিলাটাকে মারলো কিছুদিন আগে, যে এমএলএর ওখানে বাড়ির সামনে যে ঘটনাটা মার্ডারটা করলো, ওই জিসিবি।
আচ্ছা, ওই জেসিবি কি ওই জেসিবির লোকজনে কি মারধর?
আর ওই জিসিবি আর এই নিশাত, হ্যাঁ এক জিসিবির পারমিশনে নিশাত অনেক দাঙ্গাবাজি করে আমাদের বাড়ির ওখানে। ও বজরং নিশাতের ওদের ইসের ক্লাবেরই লোক, ওরা ওইভাবে করে চলে, ওইভাবে করে, ওদেরই লোক।
এই যে জেসিবির সাথে নিশাদের কি সম্পর্ক? আচ্ছা, তো আপনার নাম কি?
আমার নাম রাহুল হোসেন।
হ্যাঁ, রাহুল হোসেন।
রাহুল হোসেন।
কোথায় বাড়ি?
আমার বাড়ি তেলিগঞ্জ, পোস্ট লক্ষ্মীপুর, থানা চোপড়া।
তেলিগঞ্জ। তেলিগঞ্জ।
হ্যাঁ, ঘটনা আমার বাগানে, আমার বাগানে।
ঘটনাটা কোথায় ঘটছে? তেলিগঞ্জ।
হ্যাঁ, পুলিশ যায়, মহিলাদেরকে ধমকায়, বাড়িতে লোক নেই, মহিলাকে অ্যারেস্ট করে, আমার বৌদিকেও অ্যারেস্ট করে নিয়ে চলে এসছে, বাড়িতে কেউ নেই। হ্যাঁ, আমাকে বাগানে এইভাবে আঘাত করছে, মারার পুরো প্ল্যান ছিল। হ্যাঁ, ছুরি দিয়ে আঘাত করছে, হাত ভেঙে দিয়েছে।
আর আঙুল কি হয়েছে?
হ্যাঁ, একটা আঙ্গুল পুরো কেটে দিয়েছে, আর একটা অর্ধেকটা ফেটে গেছে পুরা। আঘাত করছে ছুরি দিয়ে, একটা কেটে গেছে পুরা, সেলাই করছে।
একটা আঙুল নাই।
হ্যাঁ, একটা আঙুল পুরা ঝুলে আছে।
এই মারছে কে ছুরি দিয়ে?
মারছে নিশাদ, জয়নুল, চলে গেল মুজাফফর, ঝুনু, এরা মারছে।
কি চাইছেন এখন?
এখন আমি চাইছি যে এটা আমার ন্যায্য বিচার হোক, পুলিশ প্রশাসন এটা নিয়ে দেখুক কি করা যায়। পুলিশ প্রশাসন সামনে ছিল, প্রেজেন্ট ছিল, ওরা প্রেজেন্ট থাকাকালে আমার এইভাবে আঘাতন হলো। আর মহিলাদের বাড়িতে অনেক টর্চার করে যে জমি দিয়ে দাও, পুলিশ বাহিনী বলে যে জমি নিয়ে কেন করো, জমি দিয়ে দাও। তো এটা যদি সম্ভব হয় তাহলে আমরা দিয়ে দিব, যদি সম্ভব হয়। পুলিশ যদি বলে, বারবার বলতেছে, যদি সম্ভব হয় আমরা ছেড়ে দিব জমি। 109/11 কেস সিভিলে এটা চলতেছে, আমাদের অর্ডারশিপ অলরেডি তুলানো আছে। অর্ডারশিপ থানা দিলে থানা কথা কোনো বলে না।
কি নাম,
থানায় অভিযোগ আমরা করব, থানা কোনো আমাদের অ্যাকশন নিচ্ছে না। আমরা এসপি অফিসে অভিযোগ করার জন্য আমরা দায়ী করবো এখন।
কি নাম বলেন আপনার?
আমার নাম রাহুল হোসেন।
পাশাপাশি আরেক অভিযোগকারী জালাল উদ্দিন কি বলতে চেয়েছেন শোনাবো।
ওখানে কালকে দুটো গরু নিয়ে গেছে উঠে মস্তানগুলো। তো গরুগুলার জন্য কেস করতে গেছে, কেস নিচ্ছে না।
হুম
আজকে সকালে মস্তান পুলিশ সহ বাড়িতে ভাঙচুর করছে, গরু ভাইটাকে মারছে, পুরা হাত কেটে দিচ্ছে, জিসিবি, নিশাত, তরিগুল পুরা ভাঙচুর করে ভাঙে টাঙে মার।
হুম। জেসিবি বলতে কি ওই জেসিবি, যেই জেসিবি এক মেয়ে ছেলেকে মারছিল, ওই জেসিবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই, হ্যাঁ ওই জিসিবি। আর আমাদের ওখানে ম্যান একজন আছে নিশাত নামে, এই দুজনে ছুরি দিয়ে
কেন কয়টা গরু নিয়ে গেছিল আপনাদের বাড়ি থেকে?
দুটা গরু বাড়ি থেকে
রাতের বেলা না দিনের বেলা?
দিনের বেলা।
কেন?
ওরা জমি নিয়ে কেস চলছিল, কেসে কালকে হারিয়ে গেছে, ওই জন্য।
জমি জায়গা আপনাদের ছিল,
জমিটা আমাদের।
জমিতে কেস চলছিল, সেটা আপনারা জিতছেন তার।
হ্যাঁ হ্যাঁ, জিতে গেছি, রায় পাইছি কালকে,
তো যারা করছে তারা কোন পার্টি করে?
টিএমসি করে।
টিএমসি করে।
হ্যাঁ, আমার বউকে আবার তুলে নিয়ে গেছে, আমার ছোটো ভাইকে 13 বছর বয়স, ওকে উঠায় নিয়ে গেছে।
আর আপনারা কোন দল করেন?
আমরা কংগ্রেস করি।
আচ্ছা, তো কেন আপনাদের আজকে মারা হলো বা কেন
মারা হলো সকালে সকালে পুলিশ আসছিল, পুলিশের সাথে সাথে মস্তান ঢুকছে।
হুম।
ওরা মস্তান ওপেন বন্দুক নিয়ে বেড়াচ্ছে, পুলিশ দাঁড়িয়ে আছে, পুলিশের সামনে মারা হয়েছে।
পুলিশের সামনে কি মারধর করেছে? পুলিশের সামনে আপনার ভাইকে মারেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাইয়ের কি অবস্থা আছে এখন?
হাত কাটা আছে একটা, পুরো শরীরে মারতে পুরো মানে খুব সমস্যা আছে।
তো আপনারা থানা কমপ্লেন করেননি?
একটা বাইক নিয়ে গেছে উঠে, কমপ্লেন করতে গেছি, কমপ্লেন নিচ্ছে না।
পুলিশ কি গাড়ি আপনাদের?
আমাদের, হ্যাঁ আমাদের গাড়ি নিয়ে গেছে উঠে। আমার বউ ডেলিভারি আছে, ওকে উঠে নিয়ে গেছে
তো আপনার বউ এখন কোথায়?
চোপড়ায়, চোপড়া থানায়।
কোথায় আছে চোপড়া?
কি চাচ্ছেন এখন আপনারা?
আমরা আইনের দিকে দিয়েছি, চাচ্ছি আইন যেটা করে
মানে জেসিবি কাণ্ড তো এখন চোপড়া বা রাজ্যের মানুষ তো ভুলেনি, আবার শুরু করেছে।
চলছে, পুরা চলছে তো। না না, হ্যাঁ হ্যাঁ, পরশু দিনও ঢুকছিল আমাদের গ্রামে, আরেকটা লেফড়া করছে গরু নিয়ে।
কি শুরু করেছে?
আবার আজকে করেছে।
এখন কি চান আপনারা?
আমরা আইন যেটা করবে আর কি, ওদের সাজা চাচ্ছি।
আপনাদের বাড়ি কোথায়?
বাড়ি মালিকা তেলিগঞ্জ, লক্ষ্মীপুর অঞ্চল।
লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েত।
হ্যাঁ,
এই ঘটনায় কজন আহত হয়েছে?
ঘটনা আজ দুজন হয়েছে, আমার দুটা ভাই।
কি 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 দিয়ে মেরেছে?
দুই ভাইকে মেরেছে?
ছুরি দিয়ে, কলম ছুরি।
এগুলো সব পুলিশের সামনে করেছে?
হ্যাঁ, পুলিশের সামনে করেছে তো, সঞ্জীব স্যার নিজে দাঁড়ায় ছিল।
আপনার নাম?
জামাল উদ্দিন।
আশরাফ ইসলাম উদ্দিনের পরিবারের সদস্য কাইজার আলম কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
হ্যাঁ, আমি সর্বপ্রথম বলবো সবাইকে আগে সালাম জানাবো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বিষয়টা হলো কে আমাদের মোটামুটি 8 দিন আগে আমার মাকে ওরা ধরে মারলো, মারিয়েছে, এবারে বাড়িতেও মানে ভাঙচুর করেছে। প্লাস আমরা মেম্বার প্রধানকেও জানিয়েছি, এমএলএকে আমাদেরকে দেখিয়ে দিয়েছিল, আমরা এমএলএর কাছেও কালকে গেছি, এমএলএর সাথেও আমরা কথা বলা করেছি কি দুই পক্ষে এক জায়গাতে বসে কাগজপত্র নিয়ে সবাই বসুক, যদি ওরা পাবে আমাদের জায়গাটা, যদি ওরা পাবে তা আমরা দিয়ে দিব, আর যদি না পাই তো ওরা ওদেরকে মানে সরে যেতে হবে।
মানে জমি নিয়ে ঝামেলা নাকি?
হ্যাঁ, জমি নিয়ে ঝামেলা, আমাদের এই ভিটা বাড়িটা নিয়ে ঝামেলা, যে পিছনে দেখতে পাচ্ছেন এইটা নিয়ে ঝামেলা।
কতটা জমি?
মোটামুটি 12 শতক, 12 শতক জমি।
বাস।
হ্যাঁ,
কতদিন ধরে ঝামেলা চলছে?
এটা 30 বছর প্রায় পার হয়ে গেল। আমরা তখন মানে জন্মই হইনি, তখন থেকে আমার এটা ঝগড়া।
এই ঝামেলাটা কার কার মধ্যে?
হ্যাঁ, এই ঝামেলাটা আমাদের মধ্যে আর এই শুক্রু, এই যে আমাদের পাশে আছে শুক্রু, হ্যাঁ, আর আমার তিনটা মানে আমার কাকা, আমার বাপ চাচাগুলো মানে অশিক্ষিত, মানে শিক্ষিত না, আবার কাজ করে ওরা ই করে, ওরা কে কী কাজ করে ওরা দেখবে না, নিজে কাজ করে ওরা খাবে। ওরা মানে মারপিটেরও লোক না, কাকে গালি গোলজেরও লোক না। এইভাবে কেস লড়তে লড়তে মানে এতদিন ওরা কেটে দিল। এখন যে আমার মাকে জায়গায় জায়গায় ওরা ধরে মারছে, দেখতে পাচ্ছে না, আমার মাকে টার্গেট করে, আমার মাকে বেশি টার্গেট করে। যেহেতু আজকে এক সপ্তাহ 9 দিন 10 দিন আগে আমার মাকে ধরে মারলো, তো আমরা তো তাও আমরা শান্ত না, কিছু আমরা বলিনি, কিছু কাউকে কিছু বলি কোনি, খালি মেম্বার প্রধানের কাছে গেছি, এমএলএর কাছে দেখিয়ে দিয়ে এমএলএর কাছে কালকে গিয়ে এসছি। এবার কাল থেকে ওরা আমাদের উপরে ইলজাম লাগাচ্ছে কে আমার চাচাতো ভাই এই নাকি ওদের গরু চুরি করেছে। হ্যাঁ, তা আমরা এটাও বলেছি, তোরা যদি দেখেছিস, তোরা যদি কেউ যদি দেখেছিস বা ভিডিও করেছিস তাহলে প্রমাণ দেখিয়ে দাও, আর গরু যদি চুরি করেছে তাহলে যেভাবে হবে ও দিবে, আর যদি প্রমাণ না এমনি কারো উপর ইলজাম লাগিয়ে হবে না। কেন আমরা কালকে সবাই কলোনি থেকে বাড়ি এসেছি। হ্যাঁ, ওর মধ্যে আমার ওরা নওজোয়ান ছেলে, ওরা বিড়ি সিগারেট খাওয়ার জন্য মনে হয় বাপ চাচাগুলো আগে চলে আসলো, ওরা পিছনে মনে হয় আসছে, এই জন্য ওরা থেমে গিয়েছিলো। তো ওটা আলাদা কথা। ইলজাম যদি লাগিয়েছে এটাই গরু চুরি, এটা কিন্তু আমরা একটুও জানি না কি ওদের গরু হারিয়েছে না ওরা নিজে লুকিয়ে রেখেছে কি ইচ্ছু, এগুলো মানে আমরা জানি না। তারপরে কথা কি কালকে সন্ধ্যার সময় এগুলো হয়ে গেল, মানে আমরা কালকে সন্ধ্যার সময় ওরা ওদের বাড়িতে, আমরা আমাদের বাড়িতে। কালকে পুলিশও এসেছিলো, পুলিশও এসে ওদের বাড়ি গেলে দুবার জিজ্ঞাসা করলো, ওরা ওদেরকে কাউকে পায়নি। ওই কেসটা নিয়ে যে আমার মাকে মেরেছিল। কালকে সন্ধ্যার সময় আমি মালিকা বাজার থেকে কিছু বাজার করে নিয়ে আসলাম বাড়ির খাওয়া দাওয়ার ব্যবস্থার জন্য। কিছু বাজার করে নিয়ে এসে আমি গাঞ্জাবাড়ি জামে মসজিদের ইমাম, ওখানে আমি ইমামত করি। তো মাগরিবের আগে আগে আমি গাঞ্জাবাড়ি যাওয়ার জন্য বাইক নিয়ে যেমনই বেরিয়েছি, রাস্তাতে ওরা অ্যাটাক করে আমাকে ধরার চেষ্টা করছিল।
ওরা কারা?
শুক্রুর বাড়ির ঘর, মানে শুক্র, ওদের নাম আছে রিজু, রিঙ্কি, তারপরে রাহুল আছে, আর তারপরে ওর ছোটো ছেলে ইকবাল। হ্যাঁ, এরা এসে মানে এভাবে মানে দাঁড়িয়ে, রাস্তাতে দাঁড়িয়ে তাড়াতাড়ি আয় একে ধর, এভাবে মানে আমাকে ধরার চেষ্টা করছিল। তো আমি এগুলো যা ঝামেলা আমাকে পছন্দ না, তাই আমি বাইক থেকে নেমে বাইকটাকে ঘুরিয়ে নিয়ে বাড়ি চলে আসলাম। আর মসজিদে আমি গেলাম না, এভাবে থাকলাম, কিছু হলো না। থেকে তারপর আমি কি আর যাকে আমার যেরকম কি মেম্বার প্রধানগুলো আছে ওদেরকে বললাম এরকম এরকম ব্যাপার, আমাকে মসজিদে আসতে দিল না, যেতে দিল না। মসজিদে ওখানে বলে দিলাম কি আজকে যেতে পারবো না, এখানে আমাদের বাড়িতে একটু গন্ডগোল চলছে। এভাবে আর মসজিদে আমি গেলাম না। রাতটা চলে গেল, রাত চলে গেল, সকাল হয়ে গেছে। আমাদের ছেলে মেয়ে আছে, হ্যাঁ, বাড়ির লোকজন আছে, বাড়িতে কাজ আছে আমাদের, যেমন কি রোড ওপাড়া বা দোকান ওদিকে, রাস্তাতে আমাদেরকে মানে বের হতেই হবে। রাস্তাতে বের না হলে আমরা মানে জমিতেও কাজ করতে যেতে পারবো না, প্লাস আমরা মানে বাজার এদিকে মানে কোনো কোনো জায়গায় যেতে পারবো না।
মানে বলছিলাম আজকে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আজকে ওইটাই বলছি। তো আজকে সকাল থেকে আমাদের মানে ওরা ওখানে দাঁড়িয়ে, বাড়ি পাশাপাশি, আমাদের গেট এইটা, ওদের গেট ওইটা, মানে বাড়ি লাগালাগি না আছে, শুক্রবারে ওটা, আমাদের বাড়ি এটা। তো এইবার ওদের গেটের কাছে ওরা বসে ইন্তজার করছে, এদের বাড়ি থেকে কে বাড়বে, এরা মানে ইন্তজার করছে। তো এইবার আমি একবার এমনি গেলাম, গিয়ে আবার মানে এমনি আমি বাড়লাম, যেমন প্রত্যেক দিনে আমরা বাড়ি বেরিয়ে আবার চলে আসলাম। এবার আমার ছোট ভাইটার বউ ওই ওর ছোট বাচ্চা আছে মেয়ে, ওর জন্য বিস্কিট নেওয়ার জন্য দোকানে যাচ্ছিল। তো দোকানে আমার ছোট ভাইটা বললো তুই কেন যাবি, আমাকে দে টাকাটা, আমি নিয়ে আসছি। তো ওই সাথে সাথে যাচ্ছিল। ওই দুজনকে আগে দেখে ওরা এমন পাথর ঝাড়াতে মানে আরম্ভ করলো, পাথর এত মানে ওরা সব সময় যখনই একটা কিছু হবে পাথর, প্রথমে পাথর ঝাঁটাবে। তো পাথর ঝাঁটানো আরম্ভ করলো। আমরা সবাই এদিকে, আমরা তো আর কেউ জানি না কি ওরা এই দোকান যাচ্ছে বা ওখানে ঝগড়া লেগে গেছে। তখন ওরা চিল্লাচ্ছে, তো আমরা আসলাম। তো ফের আবার দেখছি আমরা ফের এদিক থেকে মানে যেমনই রাস্তাতে বেশি ওরা বাড়িতে চলে গেলো, আমরাও বাড়িতে। আমরা যদি মানে এইভাবে এটা কেস এইভাবে থেমে গেল। তারপরে ফের একটু পরে পুলিশও আসলো, আমরা নিজেদের বাড়িতেই আছি।
এবার শুনতে পারলাম কি পুলিশ অ্যাটাক করে ওদেরকে ধরেছে। তা ধরেছে, তা আমরা পুলিশের কাছেও এটা দাবি, সরকারের মানে আমাদের এমএলএর কাছেও এটাও দাবি, আর আমাদের মালিকা তেলিগঞ্জ আমাদের আমার বুথের মেম্বার প্রধান গ্রামবাসী সবার কাছে মানে আমার এটাই দাবি কি অনুরোধ করে বলছি, হাত জোর করে বলছি যে আপনারা একটু এই মামলাটা নিয়ে বসুন, এই মামলাটা নিয়ে বসুন। যদি ওরা কাগজ দেখিয়ে দিবে ওদের মানে হকে যদি এই জমিনটা আছে, আমরা সরাসরি আজকেই মানে ছেড়ে দেবো, আজকে বসুন, আজকেই ছেড়ে দেবো। আমরা বেহকে কারো জমিন নিয়ে থাকবো না, কারো আমরা মানে কে কারো জমিন নিয়ে মানে আমরা বসবাস করব, ঘর বাড়ি করব, এটা আমরা মানে পছন্দ করি না। আমরা ইসলামের তরিকাও জানি, ইসলাম হাদিস ও কোরআনকে আমরা মানি, আমরা সঠিক রাস্তাতে যেন চলি, এটাই আমাদের আশা, বাস।
এই যে জমির ঝামেলা চলছে, মানে কোর্টে মামলা চলছে,
হ্যাঁ, এই জমিটা ঝামেলা কোর্টে মামলা চলছে, এরা কোর্টে করে কোর্টের কেসটা ওরাই করেছে, আমরা করিনি কেস, আমরা কোনো কেস করিনি, কেস ওরাই করছিল, ওরাই চালাচ্ছিল।
চলছে এখনো।
তারপরে আমার মায়ের নামে একটা কাগজ খালি বের করে আমরা দিয়ে।
সর্বোপরি নিয়ে যাওয়া পরিবারের অসহায় নারী কি বলতে চেয়েছেন শুনবো তার মুখ থেকেই।
আসে, গরু টরু সব নিয়ে গেছে কালকে, আজকে আবার আসে, আবার পুলিশ আসে, আমাদের গরু আমাদেরকে মারে, পুলিশ আসে, আবার পুলিশ আসে আমাদেরকে পিটাইছে। আমরা ওদিকে চলে গেছি, গুন্ডা ওদিকে অ্যাটাক করে আমার ভাইটাকে ধরে আবার এইটা হাত কেটে ফেলে দিয়েছে, ছোটো ভাইটাকে নিয়ে চলে গেছে, আমার বৌদিটা ওকে পুলিশ নিয়ে চলে গেছে। পুলিশ আসে আমাদের ভাঙে বাড়িতে ভাঙচুর করছে, ভাঙচুর করে যা টাকা পয়সা যা ছিল পুলিশ ভাঙচুর করছে।
পুলিশ ভাঙচুর করেছে।
গুন্ডারা ছিল নিশাত, তো তারপরে জিসিবি, জয়নুল, এরা সবাই ছিল। আর এদের যার সাথে মারামারি হয়েছে এরাও ছিল, ওহিদুল ছিল, মুজাফর ছিল, এরা সবাই ছিল। এরা মাইছে খুবই আমার দাদাকে।
মানে কেন মারপিটটা কেন হলো?
মারপিটটা ছিল জমিকে অনেকদিন আগের জমি ছিল, কালকে কেস ছিল, কেসের মানে ছিল, তারিখ ছিল, তারিখে আমরা সবাই গেছি, কোর্ট গেছি, কোর্টে গিয়ে আমরা ওদিকে আসি, এরা আবার কি করছে, আমাদের কাদার কান্দরে গরু ছিল, কান্দর থেকে সব গরু নিয়ে চলে গেছে, দুটা গরু নিয়ে চলে গেছে। আমরা আসি, মেম্বার প্রধানকে বলছি, মেম্বার প্রধান বলছে এদেরকে বলছে গরুগুলো বার করে দাও, এরা বলছে আমরা নিয়ে যাইনি। তো আমরা কেস করতে গেছি, কেস করছি, পুলিশ বলছে কি দাঁড়াও আমরা রাত্রিবেলা কেস করছি, তো বলছে সকাল 8টার দিকে পুলিশ বলছে গরুগুলো বার করে দিব। তো পুলিশ বার করে দেয়নি। সকালে গেছি, বাইরে বাইরে মাগায় আনতে গেছে, মাগায় ওরা আসে বলছে তোদের সামানগুলো নিয়ে যেতে দিব না, এরকম বলছে। তো একটু মারামারির মতো হাল্লা চিল্লা হয়েছে, হাল্লা চিল্লা হওয়ার পর পুলিশ আসে, পুলিশ আসে, আমরা বলছি পুলিশ আসলে তো নিয়ে চলে যাবে, আমরা এদিকে চলে গেছি, আমার ভাইটা, আমার জিজু, আমি, আমার ছোটো ভাইটা চলে গেছি। তো ওরা কি হচ্ছে, পুলিশও পিটাইছে, গুন্ডাও পিটাইছে। তো আমার ভাইটা ওদিকে চলে গেছে, তো ওদিকে নিশাত আর জয়নুল আর জিসিবি আসে, ওদিকে চলে পুলিশের ভয় চলে গেছে। তো ওরা তিনজন মিলে আসে, হাতটা কেটে দিচ্ছে, কেটেতে পুরো মারধর করছে।
তোমার ভাইয়ের নাম কি?
রাহুল হোসেন, ওর 20 বছর বয়স।
কত বছর বয়স ওর? ঠিক আছে।
তোমার নাম কি?
রিঙ্কি পারবেন।
তুমি কি তখন বাড়িতে ছিলে নাকি?
আমি বাড়িতে ছিলাম না, পুলিশ আমাদেরকে খুঁজছে, মেয়ে ছেলেটাকে খুঁজছে। আমরা তো মেয়ে ছেলে, পুলিশ আমাদেরকে নিয়ে চলে যাচ্ছে, আমার বৌদিটাকে নিয়ে চলে গেছে।
কেন মেয়েদের কেন খুঁজতেছে পুলিশ?
মেয়ে ছেলে জানি না, ওদের টাকা খেলেছে মনে হয়। মেয়েদের আমরা কী করি, আমাদের বাড়িতে আছি, মহিলা পুলিশ আছে তো আমাদের নিয়ে যাবে না, ছেলে পুলিশ আছে আমাদের নিয়ে চলে যাবে। মারধর করছে আমাদের, ছেলে পুলিশ আছে। আর বাইকটা নিয়ে চলে গেছে, একটা বাইক ছিল।
আর তোমাদের মধ্যে মহিলাকে নিয়ে গেছে কি পুলিশ?
হ্যাঁ, একটা আমার বৌদিকে নিয়ে গেছে, বড় বৌদিকে।
পুলিশ
হ্যাঁ, ও প্রেগনেন্ট আছে, গেছে। এখন কোর্ট নিয়ে গেছিলো, নিয়ে গেছে।
মানে তোমার বৌদিকে নিয়ে গেছে, মানে মহিলা পুলিশ আসে নাই?
হ্যাঁ, কোর্ট নিয়ে এখন চোপড়াতে আছে। মহিলা পুলিশ আসেনি, একটাও আসেনি, ছেলে পুলিশ নিয়ে গেছে, নিয়ে আসে চলে গেছে। এখন কি ছোটো ভাইটা গেছিলো, ছোটো ভাইটা তো বয়স পুকেনি, 12 বছর বয়স, ওখানে লালবাজার থেকে ওকে বাড়ি পাঠিয়ে দিচ্ছি।
তোমার নাম কি?
রিঙ্কি পারবিন।
কি চাইছো এখন তুমি?
এখন চাইছি আমরা পুলিশকে যে ই করে, আমাদের যে পুলিশ তো কথা শুনে না, আমরা চাই যে আমাদের গরুগুলো ফেরত দাও, আমার ভাইটাকে কেন মারধর করছে এটা বিচার চাই। আমরা তো কিছু করিনি, আমরা তো গ্রামের সবাইকে পুষেন, আমরা যে মারধর করছি না কি করছি, আমরা তো বাড়িতে ছিলাম, আমি কিছুই জানি না। পুলিশ দিয়ে আমাদের মেয়ে ছেলে অত্যাচার করছে কিসের জন্য? আমরা কি কিছু করছি? আমরা তো কিছুই করিনি, আমরা তো কিছু জানিই না, আমরা কিছু জানি না। ওরা নিজে নিজে ভাঙচুর করছি। আমরা ওরা বলছে কি আমার ওদের বাড়িতে লুটপাট করছি, না আমার বাবা আছে না দাদা আছে, কেউ নেই। আমরা মেয়ে ছেলে কোথাও যেতে পারি না, ওরা আমরা যে সড়কে বার হচ্ছি, মেয়ে ছেলে আসে আমাদেরকে ধরে নিয়ে চলে যাচ্ছি। তো আমরা এটাই বলবো, আমাদের যেন বিচার চাই, পুলিশ যেন আমাদের অ্যাকশন নেয়। অ্যাকশন তো ওদের নিচ্ছে, আমার যেন অ্যাকশন নেই।
সাধারণের প্রশ্ন, তাকে কি শাসক দলের একাংশের মদতেই এমন অরাজক পরিস্থিতির সৃষ্টি করে চলেছে জেসিবি? তার কি কোনো সুবিচার পাবেন না সাধারণ মানুষ? এত কিছু অন্যায় কাজের নিষ্পত্তি কোথায়, জানা নেই এলাকার মানুষের। উত্তর দিনাজপুরের চোপড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে।
আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।